সবাই এক হয়ে গেছে, সবাই, কে বাদ আছে? এমনকি যেগুলো নিজেদেরকে নিরপেক্ষ দাবি করে, যেমন ধরেন হিন্দু, সে বলবে আমি নিরপেক্ষ না, আমি হিন্দু ধর্মের পক্ষে। বৌদ্ধ, সে বলবে আমি নিরপেক্ষ না, আমি বৌদ্ধ ধর্মের পক্ষে। খ্রিস্টান, সে বলবে আমিও নিরপেক্ষ না, আমি খ্রিস্ট ধর্মের পক্ষে। কিন্তু যেগুলো আছে কোনো ধর্মই মানে না। আছে না এক জাতি কোনো ধর্মই মানে না। তার মানে তুমি না ওর পক্ষে না আমার পক্ষে, তার মানে হয়তো তুমি সবার পক্ষে অথবা সবার বিপক্ষে। দরকার ছিল গালি দিলে সবাইরে দিবা, সমালোচনা করলে সবার করবা, কিন্তু ঘুরে ফিরে দিন শেষে গালি খালি ইসলামকে দেয়, সমালোচনা খালি মুসলমানদের করে। আল্লাহ তার রসুল এবং তার কিতাবকে নিয়ে সারা জীবন বাজে বকে, একটা কথাও বলে না ওদের বিরুদ্ধে। আমাদের কোরবানি আসলে ঠিকই টিটকারি মারে, কিন্তু ওদের দিবসগুলো আসলে তখন টিটকারি মারে না। আমাদের বিভিন্ন ইবাদত বন্দেগীর কথা আসলে এগুলোকে কুসংস্কার বলে ট্রোল করে, কিন্তু পহেলা পহেলা বৈশাখে ওরা যখন মঙ্গল শোভাযাত্রা নিয়ে নেমে পড়ে তখন আর বিজ্ঞানের কথা মনে থাকে না। আমরা কোনো কাজ করলে বিজ্ঞান নিয়ে আপত্তি তুলে, আপনার একটা বাচ্চা জন্ম নিল, আপনি তার ডান কানে আজান দিলেন, বাম কানে ইকামত দিলেন, তারপর আপনি স্বাভাবিক চাইবেন সুন্নতের উপর আমলকারী হলে আমার বাচ্চাটাকে তাহনিক করাই। নবী থাকলে নবীর কাছে সাহাবীরা নিয়ে যেতেন, নবী একটা খেজুর মুখে দিয়ে খেজুরটাকে চিবাতেন, তারপর মুখের লালাটা সামান্য একটু লালা নিয়ে দোয়া পরে সেই বাচ্চার মুখে দিয়ে দিতেন, যাতে করে জগতের মধ্যে সেই বাচ্চা সর্বপ্রথম কোনো একজন আল্লাহওয়ালা, আল্লাহর প্রিয় মানুষের একটা বরকত নিয়েই দুনিয়াতে সে পথ চলতে শুরু করে। কিন্তু এই যুগে এসে ওরা টিটকারি করবে, আর এভাবে যদি কোনো আলেম, কোনো বুজুর্গ, কোনো হুজুরের লালা নিয়ে তোমার বাচ্চার মুখে দাও, হতে পারে তার মুখে ভাইরাস আছে, হতে পারে তার মুখে জীবাণু আছে, হতে পারেও বলবে না, বলবে নিশ্চিত ভাইরাস আছে, নিশ্চিত ব্যাকটেরিয়া আছে, নিশ্চিত জীবাণু আছে, এতে তোমার বাচ্চার পেট খারাপ হবে, এতে তোমার বাচ্চার শরীর খারাপ হবে, বাচ্চার শাল দুধ খাওয়াবা, কিসের তাহনিক টাহনিক, এগুলো কুসংস্কার, এগুলো ভণ্ডামি। 7 দিনের মাথায় ইসলাম আপনাকে শিখাবে, আপনি বাচ্চার পক্ষ থেকে আকিকা দেন, তার চুলগুলো মুন্ডন করে দেন, তার সুন্দর একটা নাম রাখেন, আর মাথার চুল পরিমাণ স্বর্ণ বা রূপা আল্লাহর পথে দান করেন। আপনাকে এসে বলবে খবরদার, এই কাজগুলো তুমি করবা না, যদি তুমি মাথার এভাবে হলক করে দাও, মাথা মুন্ডন করে দাও, বাচ্চার ক্ষতি হবে, বাচ্চার ঠান্ডা লাগবে, এটা হবে সেটা হবে। আর যদি তুমি এই দিন এসে এটা জবাই করো, একটা প্রাণকে তুমি নিধন করবা। আরে তুমি পারলে প্রাণ দুনিয়াতে বাড়াও, প্রাণ কেন তুমি বিনাশ করবা? পারলে টাকা পয়সা দান করো, কিন্তু একটা প্রাণীকে কেন তুমি অন্যায়ভাবে হত্যা করবা? জীব হত্যা করা, এটার মধ্যে কি কৃতিত্ব আছে? তোমার বাচ্চা জন্ম নিল বলে আর একটা জীবকে মেরে ফেলবা? এভাবে বিভিন্নভাবে আপনার বিধানগুলোর বিপরীতে বিজ্ঞান দেখিয়ে দেখিয়ে ইসলামকে হেয় করবে, ইসলামের বিধানকে ডিলেট করার চেষ্টা করবে, কিন্তু নিজেরা যখন কাজগুলো করবে, সেই পহেলা বৈশাখ ইলিশ খাবে, তখন কিন্তু এই যুক্তি দিবে না যে একটা প্রাণী খেয়ে ফেলছে কেন, কোরবানি আসলে গরু প্রেম দেখাই, তাহলে আজকে ইলিশ প্রেম কেন দেখাচ্ছি না?
তখন এসে বিজ্ঞানের কথা মোটেও মনে থাকবে না। আমার কাজকে বিজ্ঞানের সাথে মিলে কিনা, এই যে মঙ্গল শোভাযাত্রার নামে যে কাম করে, এর দ্বারা যে মঙ্গল আসবে এটা কোন বিজ্ঞানে আছে? এটা তো বান্দরের বিজ্ঞানেও নাই, ওই ডারউইনিজমের বিজ্ঞানেও কি এটা আসেনি? কোন বিজ্ঞানে আছে আমাকে দেখান সেই বিজ্ঞান, আমি আমার বক্তব্য উইথড্র করে নিব। কোন বিজ্ঞানে নাই। এগুলো আসলে বিজ্ঞানের কথা মনে পড়ে না, বিজ্ঞান খালি মনে পড়ে ইসলামরে কোপানোর জন্য। দেখেন আপনার করে সারা বছর বলবে হাজার বছর আগের বাঙালি সংস্কৃতিকে ফিরাতে হবে। আচ্ছা ভালো কথা, এই যে তোরা ছোট ছোট পোশাক পরে রাস্তায় রাস্তায় হাঁটে বেড়াস, ছেলে হলে যত বেশি পোশাক তত বেশি স্মার্ট, সুটেট কুটেট লাগায়া ব্লেজার গায়ে দিয়া তারপর তুমি বের হবা, তাহলে স্মার্ট ছেলে। আর মেয়ে হলে যত কমাবা, এমন কমান কমাবা যে কাপড় পরেও নবীর ভাষ্য যেমন কাসিয়াতিন আরিয়াত, একদিকে কাপড় পরা আর একদিকে ল্যাংটা, মানে পরা তো আছে সবই, কিন্তু সব খুলে রাখলে যত আকর্ষণ হতো তার চাইতে বেশি আকর্ষণীয় বানিয়ে রেখেছে। সব খুলে রাখলে পাগলি মনে করতো, লোকে দাম দিত না, তাকাতো না, আগ্রহ জাগতো না। কিন্তু এখন এমন ভাবে উপস্থাপন করেছে প্রত্যেকে মেপে মেপে দেখারও চেষ্টা করে। তো এখন এটা কোন কোন শত বছর আগের সংস্কৃতি বলেন আমারে? হাজার বছর আগে বাদ দেন, এখন থেকে 50 বছর আগের মেয়েরা এরকম কাপড় পরতো না, এই শর্টস পরতো, এই বিকিনি পরতো। এই যে পোশাকগুলো আজকাল যেগুলো ফ্যাশন চালু হয়েছে, স্বাধীনতা, পোশাকের স্বাধীনতা চালু হয়েছে, এটা হাজার বছর আগের সংস্কৃতি না? বাঙালিরা বলদ পেয়েছে, যা মনে চায় তা খাওয়াবে। হাজার বছর আগে সংস্কৃতি আর্জেন্টিনার না আর বেলেল্লাপনা করা, এটি নিয়ে হাজার বছরের সংস্কৃতি। এখানে আসলে তারা বলবে আধুনিক হতে হবে, স্মার্ট হতে হবে, প্রগতিশীল হতে হবে, এলিট হতে হবে, এটা হতে হবে, সেটা হতে হবে। খালি ইসলামের প্রসঙ্গ আসলে বলবে না না, হাজার বছর আগে সংস্কৃতি ফেরাতে হবে, এই আরব্য পোশাক পরা যাবে না, মুসলমানরা হলো দখলদার। এই যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি 1204-এ বাংলায় প্রবেশ করেছেন, তারা নাকি দখলদার শাসক। আর এর আগে সেনরা ছিল, ব্রাহ্মণরা ছিল, তারা নাকি আঞ্চলিক শাসক। অথচ মুসলমান আসার আগে এই এলাকার লোকেরা সেলাই করা কাপড়টাই পরতে জানতো না। মুসলমান আসার আগে বই পড়ার অধিকারী তো বেটা ছিল না। ব্রাহ্মণরা জ্ঞানকে কুক্ষিগত করে রেখেছিল নিজের কাছে। যারা ব্রাহ্মণ না, নিম্নবর্ণের লোক, ওদের তো বই পড়ার, ধর্ম নিয়ে মন্তব্য করার অধিকার ছিল না। এমনকি আর্য বাদ দিয়ে অনার্য ভাষায় কেউ যদি বেদ পড়ে সে নরকে যাবে, এই বাণী পর্যন্ত ওরা প্রসব করত। এমনকি এই জ্ঞানের অধিকার এই অঞ্চলে প্রতিষ্ঠা করলো মুসলমানরা, জ্ঞানকে ব্যাপক করলো, জানিয়ে দিল ব্রাহ্মণ্যবাদ নামের কোনো বাদ ইসলামে নাই, ইসলামে জ্ঞান সবার। কোরআন শুরুই হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, কোরআনের সর্বপ্রথম আয়াতই এটা, আরে পড় তোর রবের নামে যিনি সৃষ্টি করেছেন। যেই কোরআন শুরুই করলো পড়ার আদেশ দিয়ে, সেই কোরআন কিভাবে লোকদেরকে মূর্খ থাকতে বলবে? নবী জানালেন তালাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম, মৌলিক জ্ঞান অর্জন করা যদি মুসলমান হও প্রতিটা মুসলমানের উপর ফরজে আইন।
তো ইসলাম এসে মানুষকে সভ্যতা শেখালো, ভব্যতা শেখালো, জাত পাত প্রথা দূর করলো, শ্রেণী বৈষম্য দূর করলো, রেসিজমকে বিদায় করলো, এই এলাকার মধ্যে সাম্য প্রতিষ্ঠা করলো। এমনকি জাতিগত যে পরিচয়, এই যে পরিচয়গুলো, এগুলোও তো চালু হলো সুলতানি আমলে, শিক্ষার ব্যাপকতা চালু হলো সুলতানি আমলে। তো অঞ্চলকে আলোকিত করলো মুসলমানরা, কিন্তু এখন ফিরে যেতে বলে হাজার বছর আগের জগতে, যখন মুসলমান আসে নাই, যখন পৌত্তলিকতায় ভরা ছিল, জাতপাত প্রথা ছিল, মানুষ যখন মানুষকে মানুষই মনে করতো না, জন্মগতভাবে ব্রাহ্মণ এলিট, জন্মগতভাবে শূদ্ররা অথবা অন্যরা, তারা জন্মগতভাবে এমন পাপে পাপী যেই পাপ কোনোদিনও মোচন হবে না, যত পূজা দেখ কিন্তু ও আর পাপ থেকে কোনোদিনও বের হতে পারবে না, সে নিম্ন বর্ণই হয়ে থাকবে। কারণ দেবতার পা থেকে তার নাকি জন্ম, আর ব্রাহ্মণের জন্ম দেবতার উপরের অংশ থেকে। নাউজুবিল্লাহ। তো ইসলাম এসে দিল আলো, এখন ওরা বলে অন্ধকার বানাতে। সব বেলায় আধুনিক, খালি ইসলামের কথা আসলে তখন খালি হাজার বছর আগে, হাজার বছর আগে। সেখানে আসলে যদি কপালে টিপ পড়ে, যদি সেই হিন্দুয়ানি আকারের পোশাক পরিচ্ছেদ পরে, হুজুররা ফতোয়া দেয় এটা নিয়ে, তাইলে বলবে এই যে ওয়াজ মাহফিলে নারী বিদ্বেষী বক্তব্য হয়। এই যে এই যুগে আইসা হুজুরদেরকে যেই পরিমাণ ঠ্যাঙ্গানি দেওয়া শুরু করেছে, হুজুরদের লিস্ট হয়, আয় রে হায়। আমরা ছোটবেলায় দেখেছি, আমরা আমাদের কথা বলছি, মুরব্বীরা তো আরো সুন্দর দৃশ্য দেখার কথা। আমরা ছোটবেলায় দেখেছি এলাকার মাস্তান যেগুলো ছিল, নেশাখোর যেগুলো ছিল, এমনি যত শয়তান হোক, যত বান্দর হোক, কিন্তু কোন হুজুরের সাথে কথা বলার বেলায় অনেক আদব কায়দা খেয়াল করে বলতো। সিগারেট খেতে থাকতো কোনো বয়স্ক লোক, হুজুর বাদ দেন, কোনো মুরব্বী বয়স্ক লোক আসলেও সিগারেটটারে লুকিয়ে ফেলতো বা আস্ত করে নিচে ফেলে পা দিয়ে পাড়া দিয়ে দিত। এমনকি গুরুজনকে সম্মান করাকে তারা এত বেশি অপরিহার্য মনে করত, নামাজ হয়তো বছরে কি জীবনে একক তো পড়ে না, কিন্তু সর্বদা ভয় করত কোন আল্লাহওয়ালার সাথে বেয়াদবি করলে আমার কোনো উপায় থাকবে না, কোন হুজুর যদি আমার উপর রাগ করে বসেন, বদদোয়া দিয়ে বসেন, ধ্বংস হওয়া ছাড়া আমার কোনো গতি থাকবে না। এই বাংলাদেশটা আমরা দেখেছি, আমরা আপনারা তের চাইতেও সুন্দর বাংলাদেশ দেখার কথা, কিন্তু এখন এসে দেখি কি হুজুররে কে কত বেশি ডিস্টার্ব করতে পারে, কে কত বেশি তার সঙ্গে বেয়াদবি করতে পারে, এটার তুমুল প্রতিযোগিতা শুরু হয়েছে এই বাংলাদেশে। এমনকি কিছু লোকের সারা জীবনের কাম হলো হুজুর বিদ্বেষী বক্তব্য দেওয়া। বাংলাদেশে দেখবেন যাদের নামের আগে বেশি বিজ্ঞান মনস্ক শব্দটা লাগায়, বিজ্ঞান মনস্ক দেখলে মনে হবে ওর মন ভরা খালি বিজ্ঞান, ফাকিহুন নাফসের মতো বিজ্ঞানীউন নাফস, শুনলে মনে হবে এর মতো লোক হয় নাকি, বিজ্ঞানে না জানি কত অবদান। সারা জীবন নিয়ে ঘাটাঘাটি করলে দেখবেন বিজ্ঞানে ওর কোনো অবদান নাই, ওর কোনো আবিষ্কার নাই, বিজ্ঞান শাস্ত্রে ওর কোনো খেদমত নাই, বিজ্ঞানও ভালো করে বোঝে না, তবুও বিজ্ঞান মনস্ক কেন? কারণ ইসলামরে ভালো ঠেঙ্গানি দিতে পারে। যে যত বেশি ঠেঙ্গানি দেয়, যে যত বড় নাস্তিক ব্লগার, সে তত বড় নাকি বিজ্ঞান মনস্ক লেখক। নাউযুবিল্লাহি মিন যালিক।
তারপরও টিকে আছে কিভাবে? হুজুররা বড় গলায় কথা বলে কিভাবে? হুজুরদের দেহ নরম হতে পারে, বিপদে পড়ে পড়ে জুলুম সইতে সইতে দেহ অচল হয়ে যেতে পারে। কত অচল হুজুর তো আপনারাও দেখেছেন। এই যে আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, শেষ জীবনটা কেমন ছিল? দেখতে তো বাহ্যিকভাবে মনে হতো অনেক স্বাস্থ্যের অধিকারী, কিন্তু আমরা তো কাছ থেকে দেখেছি মনে হতো যেন একটা জ্যান্ত খোসা, অর্থাৎ তার জন্য তার শরীরটা বহন করে চলাটাই কষ্ট হচ্ছে। এমন ভাবে এমন ভাবে তিলে তিলে শেষ করে দেওয়া হয়েছে যে একটা খোসা বানিয়ে ফেলেছে, যে উপরটা অনেক তাজা মনে হচ্ছে কিন্তু ভেতরটাকে একেবারেই শেষ করে দিয়েছে। কত সুস্থ সবল মানুষ এক সময় যারা দুনিয়া কাঁপিয়ে বেড়াতো এখন হাঁটতে পারে না, হুইল চেয়ারে ঠেলে ঠেলে তাদেরকে নিয়ে যেতে হয়। জুয়ান মানুষ, এক বছর আগেও সবগুলো দাড়ি কি সুন্দর কালো উজ্জ্বল, এক বছর পর দেখা গেছে অর্ধেকের বেশি হঠাৎ করে পেকে গেছে। আগে কি সুন্দর, তার সাথে শক্তি থেকেও পারতো না, এখন বসলে তারে ধরে দাঁড় করাতে হয়, একা একা দাঁড়াতে পারে। নাউযুবিল্লাহি মিন যালিক। কি একটা হালতে চলে এসেছি। তারপরও গলার আওয়াজ নরম হয় নাই কেন? বাতিল আর দালালি, বাতিলের দালালি তাগুতের সঙ্গে আপোষকামিতা শুরু করে নাই কেন? ওই যে কারণ আগেই বলেছি, বেঁচেই তো আছে আশা নিয়ে। আশা ছাড়া আমাদের আছেটা কি? আশা আছে আল্লাহর উপর। যে যত বেশি ভয় দেখায় ইমানের দরিয়ায় তত জোশ পয়দা হয়। আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস ইন্নান নাস ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম। লোকে এসে বলে, আল্লাহ সাহাবীদের গুণ বলছেন, লোকে এসে ওদেরকে বলে জগতের সব মানুষ তো তোদের বিরুদ্ধে এক হয়ে গেছে, ওরা ওদের শক্তি ওদের বাহিনী সব এক করে ফেলেছে তোদের বিরুদ্ধে, তোদের উচিত ওদেরকে ভয় পাওয়া। এই কথা শুনলে, এতক্ষণ তো ঈমান ছিল স্বাভাবিক, কিন্তু এই কথা শুনলে ঈমানের দরিয়ায় জোশ পয়দা হয়। ফাযাদাহুম ঈমানা, সঙ্গে সঙ্গে ঈমান বেড়ে যায়, আগুনের মতো জ্বলে ওঠে। ওয়াকালু, আর চিৎকার করে বলতে থাকে, আরে কিসের ভয় দেখাচ্ছিস আমাদেরকে? হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমাদের জন্য এক আল্লাহই যথেষ্ট, আর তার মতো অভিভাবক আর কেউ আছে নাকি? মুমিন বিপদে পড়লে ঈমান মোটেও কমে না, মোটেও না। ওই যে শুরুতে বললাম যে বাচ্চা মরে গেছে, আল্লাহ ফেরেশতা পাঠান, যা দেখে আয় বাচ্চা মরার পরে আমার বান্দা বলে কি। তো মুমিন হলে বলবে কি ইন্না লিল্লাহ বলবে। ফেরেশতা গিয়ে রিপোর্ট দেয়, আল্লাহ ও দেখি তোমারে ডাকে, হামিদা ওস্তার যা তোমার গুণকীর্তন গায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরে আল্লাহ বলেন কাবাসতুম সামারাতা ফুআদিহি, তোমরা তার কলিজার টুকরা সন্তানের জান কবজ করেছো, এখনো সে আমারে ডাকে, এখনো সে আমারে স্মরণ করে, আমার গুণ গায়। আরে এত বড় বিপদে সে আমারে ভুলে নাই, আমি তারে ভুলি কিভাবে? আরে যাও না, জলদি যাও, জান্নাতের ঠিক মাঝখানটায় আমার এই বান্দার জন্য একটা প্রাসাদ বানিয়ে দাও, সেই প্রাসাদের নাম রেখে দাও বাইতুল হামদ, প্রশংসার বাড়ি।
তো একদিকে হারালো সন্তান, কিন্তু আরেকদিকে পেয়ে গেল রবের জান্নাত। কিন্তু অপরদিকে যদি আল্লাহর স্মরণ না করে উল্টো বাজে কথা বলতো, যেমন গ্রামের অনেক মহিলারা বলে, আল্লাহ কি আর কাউরে পাইলো না, আমার কোলটারে খালি করতে হইলো, আমার বাচ্চাটারে, আমার এই মানিকটারেই আমার কাছ থেকে ছিনায় নিতে হইলো। এই কথা বললে বাচ্চা যে ফেরত আসে এমন তো না, নাকি আপনাদের হোমনা দুই একটা ফেরত আসে? একটাও ফেরত আসে না। একদিকে তো হারালো সন্তান, আর একদিকে হারালো ঈমান। নবী বলেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। সে আমার উম্মতি না শোক প্রকাশ করতে গিয়ে যে গাল চাপড়ায়, ওই যে 10ই মুহররম আসলে খেয়াল কইরেন আর কি, শোক প্রকাশ করতে গিয়ে গাল চাপড়ায় না, গাল চাপড়ায়, পিঠ দিয়া রক্ত বাইর করে এবং কাপড় চোপড় ছিঁড়তে থাকে আর জাহেলি যুগের মতো কথাবার্তা বলতে থাকে। নবী বলেন, ওই ভণ্ড তো আমার উম্মতি না। নিজের পরিচয় দিতে পারে আশেকে রাসূল, ইশকতার বায়া বায়া পড়ে, কিন্তু দাবি করলেই হয় নাকি? আমাদের এলাকায়ও একটা আছে ইমাম মাহদি, ওই মেহেদি কয় আর কি, সকাল বিকালের দাবি একটা, আমি ইমাম মেহেদি, আমার কথা এসেছে হাদিসে, কি ভাব তার। কিন্তু সবাই জানো একটা পাগল, ওর মাথায় সমস্যা আছে। তো নিজেরে বসে বসে তো আপনি আমেরিকার প্রেসিডেন্টও দাবি করতে পারেন, টেহা লাগে নাকি? তা আশেকে রাসূল দাবি করতে পারেন, সুন্নি দাবি করতে পারেন, কিন্তু নবীর ভাষ্য তুই তো আমার উম্মতি না, যা ভাগে হেন থেকে। কিয়ামতের দিন কত লোক যাবে নবীর কাছে হাউজে কাউসারের পানি খাবে বলে, নবীও আগ্রহী হবেন, উম্মতের তৃষ্ণা নিবারণ করবেন, মুখে হাউজে কাউসারের পানি তুলে দিবেন। একাধিক সহিহ হাদিসে আছে, সহিহ মুসলিমের হাদিসেও পাবেন, আল্লাহর পক্ষ থেকে গায়েবী ভাবে আওয়াজ আসবে, নবী সাবধান, খবরদার, আপনি ওদের মুখে পানি দেবেন না। ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, আপনি জানেন না আপনার পরে ওরা ইসলামের মধ্যে কত কিছু আবিষ্কার করে বসেছে। নবীর চাইতে বড় হুজুর হওয়ার চেষ্টা করে না অনেকে, করে কি না? কয়েকজন সাহাবী গেল নবীর ঘরে, নবী কেমন ইবাদত করবেন খোঁজ নিবে, নবীকে ফলো করবে, নবীর মতো করে ইবাদত করবে। নবী ঘরে ছিলেন, তারা বাসায় গিয়ে খোঁজ খবর আনলো, নবী কেমন নামাজ পড়ে, কেমন রোজা রাখে, কেমন কি করে। কিন্তু শুনে পছন্দ হলো না। ভাবলো, আল্লাহ কি ভাবছিলাম, এত বড় হুজুর সারাদিন তো খালি যায় নামাজেই পড়ে থাকবো, এত বড় হুজুর এতটুকু নিয়ে ইবাদত করে, কোন নবীর ব্যাপারে? যেই নবী রাতের বেলা নামাজ পড়তে পড়তে পা ফুলিয়ে ফেলেন, কোন নবীর ব্যাপারে? রোজা রাখলে এমন রাখাও রাখেন, সওমে মিসাল, সাহরি নাই, ইফতার নাই, দিন নাই, রাত নাই, টানা রোজা, লাগাতার রোজা, উম্মতের জন্য যেটা জায়েজই নাই, সেই নবীর ইবাদতকেও কান্নাহুম তাকাল্লুহা, তাদের কাছে স্বল্প মনে হলো, কম মনে হলো। হায় রে হায়, নবী হইয়া একটুক নিয়ে ইবাদত করে। এখন ব্যাখ্যা বাইর করলো, আসলে আল্লাহ তার আগের গুনাহ মাফ করে দিয়েছেন, পরের গুনাহ মাফ, তার ইবাদত টেবাদত লাগে নাকি? আমরা তো পাপী উম্মত, আমাদের অনেক ইবাদত লাগবে, কি করা যায়? এখন তিনজনে তিন কসম খায়া বসলো। প্রথম জন বলল, আচ্ছা ঠিক আছে, আমি সারা জীবন ধরে রোজা রাখবো, একদিনের জন্য রোজা ভাঙবো না।
আরেকজন বলল, আমি সারা জীবন ভরে রাতের বেলা নামাজ পড়ে পুরো রাত কাটাবো, এক মুহূর্তের জন্য ঘুমাবো না। আরেকজন বলল, দিনও শেষ, রাইতও শেষ, নামাজও শেষ, রোজাও শেষ, আমি তাইলে কি নেবো? সে বলল, ঠিক আছে, আমি চিরকুমার হয়ে থাকবো, কোনোদিন কোনো নারীকে টাচ করব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে এই সংবাদ আসলো। নবী বললেন, দেখো, তোমাদের মধ্যে ইন্নী লাআখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহু, তোমাদের মধ্যে আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় করি, রবের তাকওয়া আমার দিলে আছে সবচাইতে বেশি। এরপরও আমি রোজা রাখিও, রোজা ছাড়া দিন কাটাইও, আমি রাতে ঘুমাইও, রাতের বেলা ইবাদত করিও, ওয়া আতাজাওয়াজুন নিসা, আর নারীদেরকে বিয়ে করিও আমি। তো সুতরাং এই সবগুলোই আমার সুন্নাত। ফামান রাগিবা আন সুন্নতি, আরে তুমি যদি আমার সুন্নাত থেকে মুখ ফিরিয়ে নাও, ফালাইসা মিন্নি, তুমি আমার উম্মত পরিচয় দেওয়ার যোগ্যতা রাখো না।